মাঝে মাঝে বালক বামদেবকে নিয়ে তার বাবা সর্বানন্দ তারাপীঠে আসতেন। মন্দিরে প্রায় শ্যামা সঙ্গীত এবং পালা কীর্তনের আসর বসে। বামাচরণের বাবা সর্বানন্দ বেহালা বাজান, শ্যামা সঙ্গীত করেন। গানের তালে তালে বালক বামা দু হাত তুলে প্রেমানন্দে নৃত্য করেন। কখনো কখনো সর্বানন্দ নিজের হাতে বালক বামাকে শ্রীকৃষ্ণ সাজিয়ে নিয়ে যান। বাবা সুরে কণ্ঠ মিলিয়ে বামাচরণ সুন্দর গান ধরেন, কখনো বা অদ্ভুতভাবে নাচতে থাকেন। যারা উপস্থিত দর্শক তারা ভাবেন, কি অপরূপ দৃশ্য দেখলাম। জয় মা, জয় মা তারা, জয় গুরু বামদেব।
ॐ सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते। सृष्टिस्थितिविनाशानां शक्तिभूते सनातनि गुणश्रये गुणमये नारायणी नमस्तुते। शरणागत दीनार्थ परित्राणपरायणे सर्वशक्ति हरे देवी नारायणी नमस्तुते।